আমরা পড়তে চাই কিন্তু পড়ায় মন লাগে না। অধিকাংশ শিক্ষার্থীরাই তারা আমার কাছে এই অভিযোগ করে যে স্যার আসলে আমি পড়তে চাই, আমার পড়তে ইচ্ছা করে, কিন্তু পড়তে বসলে আর মনোযোগ লাগে না, মুখস্থ হয় না, কি পড়তেছি বুঝতে পারি না। তো তাদের জন্য আমার এই ছোট্ট পরামর্শ, তোমরা তোমাদের রুটিনটাকে একটু পরিবর্তন করে নেবে। দৈনন্দিন যে রুটিনটা, এই রুটিনটাকে একটু পরিবর্তন করে নেবে। অর্থাৎ একটু তাড়াতাড়ি ঘুমাবে আর সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুলবে। 10টা থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়বে, ঘুম থেকে উঠবে 4টা থেকে 5টা। এই 5টার থেকে যদি আমি চিন্তা করি সকাল 8টা 9টা পর্যন্ত কন্টিনিউয়াসলি পড়বো, ওই সময় পড়াশোনার মনোযোগটা অধিকাংশ ক্ষেত্রে বাড়বে। এবং ওই সময় যদি মনোযোগ না লাগে তাহলে তুমি জোরে জোরে পড়বে। আমার পার্সোনাল একটা চিন্তা যে আমরা যদি জোরে পড়ি তাহলে সেক্ষেত্রে আমার নিজের পড়াটুকু আমরা নিজে কানে শুনি। তো যখন আমার নিজের পড়াটুকু আমরা নিজে কানে শুনি তখন কিন্তু আমাদের কিছুটা শোনার মাধ্যমে মুখস্থ হয়। তো আমরা যখন দেখব যে নিজের পড়াটা নিজে পড়তেছি পড়তেছি, আমার কতটুকু মুখস্থ হলো কতটুকু হলো এটা আমার দেখার বিষয় না। আমরা শুধু চেষ্টা করব যে আমি কতবার পড়লাম কতটুকু পড়লাম, আমরা আপন আপনি পড়তে থাকবো। এক সময় দেখবে যে এইভাবে প্রতিদিন যদি 4 থেকে 5 ঘন্টা বা 3 ঘন্টাও যদি রেগুলার এটা পড়া যায় এবং সেটা সকালবেলা মাস্ট বি, তখন তোমাদের এটা মুখস্থ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।